ও যুবক, তুমি তো প্রবাসে আছো, খবর নিয়ে যাই না তোমার মায়ের সাথে কেমন ব্যবহার তোমার স্ত্রী করে, তোমার সন্তানরা তোমার মায়ের সাথে কেমন আচরণ করে। একটা বার আশেপাশের মানুষদের কাছে খবর নিয়ে যাই না। তোমার মা অনেক কষ্ট নীরবে হজম করে, তোমারে বলে না, কারণ তোমার কাজে ব্যাঘাত ঘটবে। মা এমন এক সম্পদের নাম, যার নাই সে বুঝে, যার আছে সে বুঝে না। এক আল্লাহর ওলি মইরা গেছে, তার মা আর এক আল্লাহর ওলি কাছে গিয়া বলে, আজ থেকে সাবধানে চলবা, কারণ তোমার মা কবরে গেছে, তোমার মাথার উপরে রহমতের দুইটা হাতের ছায়া চইলা গেছে। এতদিন তুমি বিপদে পড়লে তোমার মা দয়ার হাত দিয়া রবের কাছে তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করত। এখন তোমার মা নাই, তোমার মাথার উপরে ছায়া নাই, সাবধানে পা ফালাইও, কারণ তোমার ঘরে যারা আছে স্বার্থ ছাড়া তারা তোমার জন্য দোয়াও করবে না। কথা আসতে বলবেন না, জোরে বলেন, ঠিক না বে ঠিক? তোমার টাকায় যারা চলে, তোমার টাকায় যারা ঘুরে, এরা তোমার স্বার্থে আঘাত লাগলে দেখবা এরা তোমারে চিনতে চাবে না। একমাত্র নিঃস্বার্থভাবে মা তোমার জন্য দোয়া করে। অতএব সেই মা কবরে চলে গেছে, সাবধানে চইল, যে কোনো সময় বিপদ ধাওয়া করতে পারে, টিকতে পারবা না। ওয়াইসুল কারনি রহমাতুল্লাহ আলাইহি তিনি আর মদিনায় যেতে পারে না। একদিন তিনি চামড়ার ভিতরে চিঠি লেখা মদিনায় পাঠায় দিছে, ও মদিনাওয়ালা, জানি না কখন আপনি বিদায় হন, কখন আমি বিদায় হই, একটা বারের জন্য আপনার নবুয়তের চেহারা দেখতে চাই। আল্লাহর হাবিব বলেন, নবী আমি বলতেছি, খবরদার মায়ের কদম ছাইরো না, ওখানেই তোমার জান্নাত আল্লাহ লেখা রাখছে। নবী আমি বলতেছি, খবরদার মায়ের কদম ছাইরো না, ওখানেই তোমার জান্নাত আল্লাহ লেখা রাখছে। আল্লাহর হাবিব পৃথিবীর থেকে বিদায় হওয়ার আগে হযরত ওমরকে ওসিয়ত করল। হযরত আলী হযরত ওমর দুইজনকে কাছে ডাকলো, আমার বিদায়ের পর এই মদিনায় একদিন ওয়াইসুল করনি নামক একজন ব্যক্তি আসবে, আর এক বর্ণনা আসছে তোমরা তাকে খুঁজে বের করবে, যেখানে পাবে সেখানে তার কাছে তোমাদের জন্য দোয়া চাবে। শুধু তাই না, আমার সমস্ত উম্মতের জন্য তার কাছে দোয়া চাবে। ওয়াইসুল করনি রহমাতুল্লাহি আলাইহি তার মা কিছুদিন পর বিদায় হয়ে গেল, আল্লাহর হাবিব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। হযরত আবু বক্করের শাসন আমল চলতেছে। যখনই ইয়ামেন থেকে কোনো ব্যবসায়ীরা মদিনায় যাইত, হযরত ওমর তাদের কাছে গিয়া খবর নিত যে ওয়াইসুল পাগলা আইছে কিনা। মদিনায় তারে খুঁজে পেল না। হযরত ওমর একবার হযরত আলীকে সাথে নিয়ে মক্কায় চলে গেছে হজ করার জন্য। হজ করতে গিয়া তিনি বিভিন্ন জায়গার মানুষদের মাধ্যমে খবর নিত, ইয়ামেন থেকে কোন যুবক আসেনি যার নাম ছিল ওয়াইস, ওয়াইসুল করনি। খবর নিতে নিতে চলে গেল মদিনা, মক্কার থেকে একটু দূরে তায়েফের কাছাকাছি একটা জায়গায়। ওখানে একটা তাঁবু গেড়েছে, বাসিন্দারা আছে। হযরত ওমর আলীর সাথে নিয়ে সেই তাঁবুর কাছে চলে গেল। যাওয়ার পরে প্রশ্ন করলো, তোমাদের ভিতরে ওয়াইসুল করনি কার নাম? একজন ব্যক্তি দাঁড়ায় বলতেছে, ওয়াইসুল করনি যার নাম সে তো পাগল টাইপের মানুষ। হযরত ওমর বলেন, সে পাগল না, সে তো মাওলার পাগল, তার নবীর পাগল। অতএব তারে তোমরা পাগল বলবা না। কেউ আছে দুনিয়ার পাগল, কেউ আছে খানার পাগল, সে হইল তার মা ভক্ত পাগল সন্তান। আর একজন দাঁড়ায় বলল, সে তো আমার চাচাতো ভাই হয়, কেন আপনি তারে তালাশ করেন?